আলাইহি সাল্লাম যে দোয়াটা পাঠ করতেন, সুবহানাল্লাহ 33 বার, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। সুবহানাল্লাহ 33 বার। আমরা দেখি অনেকেই পাঠ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মানে দ্রুত না, এত দ্রুত চলবে না। আপনি আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহর কে ডাকবেন, সেখানে আপনাকে অবশ্য অবশ্যই ধীর স্থিরতা থাকতে হবে। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এভাবে আপনাকে ডান হাতের আঙ্গুলি দিয়ে আপনাকে তাসবিহ পাঠ করতে হবে। কোনো প্রকার তসবিহ, কোনো প্রকার গুটি, এগুলো দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ পাঠ করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন, তার আঙ্গুলি দিয়ে তিনি তাসবিহ পাঠ করেছেন, তাহমিদ পাঠ করেছেন, তাকবীর পাঠ করেছেন, তাহলিল পাঠ করেছেন। তাসবিহ সুবহানাল্লাহ, তাহমিদ আলহামদুলিল্লাহ, তাকবীর আল্লাহু আকবার। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। আর 100 বার পূরণ করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন 33 বার সুবহানাল্লাহ। মনে রাখবেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। এরপরে যে 100 পূর্ণ করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা পাঠ করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি একক, তার কোনো শরীক নেই, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, রাজত্ব তারই, প্রশংসা তারই। রাজত্ব কার? আল্লাহর। প্রশংসা কার? আল্লাহর। সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ। সর্বময় ক্ষমতার মালিক আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। তো এই দোয়াটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের পরে, প্রত্যেক ফরজ সালাতের পরে 100 বার পাঠ করতেন, সাহাবা একরামরা পাঠ করতেন। আরেকটা হাদিস দ্বারা পাওয়া যায় যে কেউ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা প্রত্যেকটা ফরজ সালাতের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পাঠ করবে। 10 বার যদি প্রত্যেক ফরজ সালাতের পরে পাঠ করা হয়, 5 ওয়াক্ত সালাতে মিলে কতবার হয়? 150 বার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা মুখে মাত্র 150 বার হয়, কিন্তু আমলের দিক দিয়ে 1500 হয়। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা মুখে 150 বার হয়, আমলের দিক দিয়ে 1500 হয়। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যখন ঘুমাতে যাবে, ঘুমাতে যাওয়ার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করবে। এরকম যদি কেউ পাঠ করে 100 বার পাঠ করা হলো। কেউ যদি ঘুমাতে যাওয়ার পরে 100 বার পাঠ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেউ যদি মুখে প্রত্যেক মানে ঘুমানোর আগে, রাত্রিবেলায় ঘুমানোর আগে 100 বার পাঠ করে, সেটা তার মুখে হয় 100 বার, কিন্তু আমলের দিক দিয়ে তার আমলে লিখিত হয় 1000 বার। অর্থাৎ প্রত্যেক সলাতের পরে 10 বার করে যদি কেউ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করে, সারাদিনে 5 ওয়াক্ত সলাতে 150, আমলের দিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় লিখে রাখবেন 1500 সওয়াব। আর কেউ যদি ঘুমের আগে 100 বার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় লিখে রাখবেন 1000 সওয়াব। আর এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমাদের মধ্যে কেউ কি আছে যে এই রকম 1000 আর 1500 2500, একদিনে কেউ 2500 গুনাহ করে? সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করছেন, কেউ কি একদিনে 2500 গুনাহ কি কেউ করে? সাহাবায়ে কেরামরা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, 2500 গুনাহ অনেক বড় লম্বা বিষয়, কিন্তু 2500 না, আমরা তো প্রত্যেক মুহূর্তে মুহূর্তে 2500 করি। ফজরের সালাত পড়ি নাই, ফজরের সালাত পড়ি নাই, আমার আমলনামায় 2500 সওয়াব না, আর 2.5 কোটি সওয়াব দিয়েও লাভ হবে না ফজরের সালাত যদি আমি না পড়ে থাকি। তো যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি প্রত্যেক সাহাবাদেরকে বলছেন, প্রত্যেক নামাজি মুসল্লিদেরকে বলেছেন, কেউ যদি প্রত্যেক দিন 2500 এরকম সওয়াব অর্জন করে, সে তো 2500 পাপ করে না। তো এরপরে সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা সব সময় কেন পড়বো না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষ সালাতের দাঁড়ানোর পরে মানুষের মাঝে শয়তান আসে, শয়তান এসে তাকে কুমন্ত্রণা দেয়, তাকে হিসাব নিকাশের মধ্যে নিয়ে যায়, তাকে মনটা ভুলিয়ে দেয়, তাকে বিভিন্ন সামাজিক কার্যকলাপের মধ্যে তার মনটা নিয়ে যায়, নামাজের সালাতের থেকে তার মনটা ছুটে যায়। সেই যে ছুটে যাওয়ার কারণে যে পাপটা হয়, সে পাপটা আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন মানুষ, আমরা সালাতে দাঁড়াই, সালাতে দাঁড়ানোর পরে কোন মুসলমানকে বলতে পারবে আমি নামাজ সালাতটা আদায় করেছি, আমার সালাতের মধ্যে মন মানসিকতা আমার অন্যদিকে যায় নাই? যায়। বিভিন্ন হিসাব নিকাশ, দুনিয়াবি কত চিন্তা ভাবনা সালাতের মধ্যে আসে, সেই চিন্তা ভাবনাকে দূর করার জন্য, সেই যে অমনোযোগীর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন সওয়াব দিয়ে ভরপুর করে দেওয়ার জন্য ওই যে সালাতের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার দিয়ে ভরপুর করে দেন।
আর কেউ যদি 33 বার করে পাঠ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার আমলনামায় যদি সাগরের ফেনা পরিমাণও যদি একটা ছোট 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 ফেনা দেখেছেন না, ঢেউয়ের পরে ছোট ছোট একটা দুইটা ফেনা থাকে, হাজার হাজার লক্ষ কোটি কোটি ফেনা থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি প্রত্যেক ফরজ সালাতের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করে, তার আমলনামায় যদি এই সাগরের ফেনা পরিমাণও পাপ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পাপগুলোকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এরপর।